আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা দেখতে পাবো আসলে <clears throat> র টাইপ করলে কীভাবে ও হয়ে যায়। যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে গেলে এখানে যখনই আমরা টাইপ করতে যাব যে বিজয় সুঠানি এমজি দিয়ে দিলাম, বিজয় বান্নটা উপরে দিয়ে দিলাম, এখান থেকে বিজয় ক্লাসিক করে নিলাম, তারপরে আমি অক্ষরগুলো একটু বড় করে নিলাম। এরপর আপনারা দেখুন যে সরেয়া মাইকার মা দয়কার দে আমার সোনার বাংলা বা আমাদের যদি লেখা হয় সেক্ষেত্রে দেখা যায় আমাদেরও হয়ে গেছে। এখন এই লেখাগুলা কিভাবে সমাধান করা যায়, যে আমরা অনেক সময় যে ব্যস্ততা থাকে যে টাইপ করা হয় সেক্ষেত্রে পরিবর্তন করা সম্ভব হয় না, যদি পৃষ্ঠা লেখা অনেক বেশি হয় সেক্ষেত্রে আমরা যদি এটা সমাধান করতে পারি তাহলে আর লেখার ভিতরে এরকম স্পেলিং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। একমাত্র এটার 100%ই সমাধান আছে। যদি আপনি না জানতে মানে জানতে চান তাহলে এটা আসলে দেখতে পারেন। আপনি যেই মাইক্রোসফট ওয়ার্ডই থাকুক আপনি একটু ট্রাই করেন, দেখেন যে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। যে আমরা স্পেস দিলে এটা কিন্তু ওতে পরিবর্তন হয়ে যায়, এটা একটা বিরক্তিকর। হ্যাঁ, এই যে আবার দেখা, এই যে আমাদের লেখলে আমাদেরও হয়ে যায়। এটা থেকে পরিবর্তন পেতে হলে আমরা প্রথমে এই যে একটা ফাইল অপশন থাকে, এসব সমস্যার সমাধান দেখুন 100%। ফাইলে গেলাম, এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমি এখান থেকে ফাইল সিলেক্ট করে ফাইলে ক্লিক দিলে এবার এখানে আছে অপশন, অপশনের পরে আছে প্রুফিং আছে। আমি একটু পেজটা রেখে দেখি, এখন সবগুলো পরে দেখুন। এখানে 3 নম্বরে প্রুফিং আছে, প্রুফিং, এই প্রুফিংয়ে ক্লিক করার পরে আপনার ওই কোনায় যেতে হবে। আসলে এই যে অটো কারেকশন, এই অটো কারেকশনে ক্লিক করতে হবে।
অটো কারেকশনে ক্লিক করার পর, এই অটো কারেকশনে ক্লিক করার পর অটো কারেক্টিং এখানে যে টিক মার্কগুলো আছে এগুলো আসলে সবগুলোই উঠিয়ে দিতে হবে। এই যে রিপ্লেস আছে, অল রিপ্লেস, এটা উঠিয়ে দিতে হবে। এটা উঠিয়ে দেই, তারপরে ওকে দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কাজ শেষ। এখন আমি এগুলো সব ডিলিট করে ফেলাই। ডিলিট করার পরে এই যে আমাদের লিখি আমাদের, মানে এখন কোনো প্রকার ওয়ার্ডের স্পেলিংই পরিবর্তন হবে না, আপনি যেটা টাইপ করবেন সেটাই থাকিবে, কিছু চেঞ্জ হবে না। এখন যত ধরনের লেখা আপনি টাইপ করবেন সেগুলাই উঠবে, অন্য কিছুই উঠবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, পেলেও পেতে পারেন উপকারী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।